অবশ্যই নির্বাচন বিএনপি কেও বিহার সিস্টেমপি বলছে আমরা সরকার গঠন করে ক্ষমতায় গিয়ে সংস্কার করব। প্রথম প্রশ্ন হলেই এই আগামীতে বিএমপি ক্ষমতায় যাবেন এই গ্রান্ট আপনি দিয়েছে দিয়েছে আপনি কিভাবে ভেবেছেন যারা ছিয়ানব্বই থেকে একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত ফেল করার কারণে ছিয়ানব্বই ক্ষমতায় আসতে পারে নাই আবার দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত দেশ চালাবার কারণে দুই হাজার আটে তারা ক্ষমতায় আসতে পারে নাই দুই হাজার একে বিএনপির ইস্তাহার ঘোষণা করেছিল সেই ইস্তাহারের মধ্যে দশ পার্সেন বিএনপি বাস্তবায়ন করতে পারে নেই এমনকি দুই হাজার একে ইস্তাহারের এক নাম্বার শর্ত তারা পালন করতে পারে নেই আমি বিশ্বাস করি আগামীতে ক্ষমতায় কে যাবে না যাবে আমি জানি না কিন্তু বাংলাদেশের জনগণ কোন দুর্নীতিবাজ চাঁদাবাজ দখল বাস খুনিদেরকে আর ক্ষমতায় নিবে না বাংলাদেশের জনগণ রক্ত দিয়েছে জীবন দিয়েছে বাংলাদেশে চাঁদাবাজি করার জন্য নয় খুন করার জন্য নয় দেশকে দখল করার জন্য নয় দুর্নীতি করার জন্য মানুষ রক্ত দেয় নাই বাংলাদেশের মানুষ জীবন দিয়েছিল মানুষ মুক্তি পাবে শান্তি পাবে আমার গরিব দুঃখী মানুষ ক্ষুধার্ত থাকবে না বাংলাদেশের একজন মানুষ হোক খোলা আকাশের নিচে থাকবে না বাংলাদেশের একজন গরিব বাস্তহীন থাকবে না আমার বাংলাদেশের কোন মানুষ ঘুম হবে না খুন হবে না বাংলাদেশের কোন ব্যবসায়ীকে চারা দিতে হবে না বাংলাদেশের প্রত্যেক নাগরিক অধিকার বাস্তবায়ন হবে তারা শান্তিতে বসবাস করতে পারবে নির্বিঘ্নে ঘুমাতে পারবে আমার বাবন বোনরা ইজ্জত দিয়ে রাস্তায় চলাফেরা করতে পারবে বাংলাদেশের মসজিদ থাকবে মাদ্রাসা থাকবে দাড়ি থাকবে টুপি থাকবে দাড়িগুলিকে আক্রমণ করতে পারবে না টুপিকে সিরিয়ার জল দিতে পারবে না ইস্লাফের বাইরে গায় পাস করতে পারবে না একজন অনুশীলন দিয়েছিল বাক্য দিয়েছিল দ্বিতীয়বার দাড়ি টানবে এই দৃশ্য দেখার জন্য শক্ত দেয় নাই মলবালি বৃদ্ধালক আঙ্গুল তুলবেন মল্লা বলে গালি দিবেন আজকে টুপি দাড়ি ভালোকে ক্ষমা দেচ্ছি দেখবে ম্যাডাম এই স্লোগান শোনার জন্য শক্ত দেয় নাই এই দৃশ্য দেখার জন্য বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়ে মানুষ শাহাদ বরণ করে নাই বরং বাংলাদেশের মানুষ শাহাদ বরণ করেছিল এই জাতিকে মুক্তি দেওয়ার জন্য কোরআন সুন্নার আইন বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের মানুষ ওই ভারতের গোলামি করার জন্য রক্ত দেয় নাই বাংলাদেশের মানুষ ভারত আমাদের দেশে কর্তৃত্ব করবে আমেরিকা আমাদের দেশে কর্তৃত্ব নেতৃত্ব করবে এর জন্য বাংলাদেশের মানুষ জীবন দেয় নাই রক্ত দেয় নাই বাংলাদেশের মানুষ সাধন তারা নিজেরা আইন প্রণয়ন করে